ঠাকুমা ভালো আছেন?
বাবা, আমি চিনতে পারিনি।
তাই হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ?
ওই গেনি পুষের তারে ঘাস কেটে এঁকেছি তাই।
হ্যাঁ, এই হাঁটতে পারছো না, আমাদের ঘাস আনতে যাচ্ছ?
কী করবো আর, এই কচু গোটা দিয়ে তুলে রেখেছি, সেই গোটা নিয়ে যাও।
হ্যাঁ, কোথায় বাড়ি?
ও ওই 11 নম্বরে।
কোথায় বাড়ি? কে আছে আর?
বেটারা আছে, বউরা আছে, নাতিরা আছে।
ছেলেদের কাছে খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমি বাধ্য ভাত বেগার ভাত
ছেলেদের কাছে খাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এগুলো করেছো?
বাবা, সেই মানে হাতে টিপ দিয়ে দিয়ে কিচ্ছু
হয়নি এখনো?
হয়নি। আমি বলি কংক্রিটদের বলি, বাবা আমার তো বয়স হয়নি, তা তোদের বেটারা থাকে তা আমার সাথে নিকে দে আর টাকা পয়সা রেখে দে, যখন 3.5 হাত জায়গা যাব না তো এখন তো চোর ডাকাতে নিয়ে নিবে, তা কি বলবো।
হ্যাঁ। হুম হুম।
আর কানে কম শোনে
আচ্ছা, খেয়েছো?
বাবা,
দুপুরবেলা খেয়েছো?
ভিড় লেগে মরছিল।
কেন খাওনি বলে? কেন খাওনি কেন?
তা আনবে তবে তো
এত এত দেরি করে রান্না করেছে?
ওই কাজে যায়, ঝি কাজে।
হ্যাঁ, এরা এটা কিছু নিয়ে খাবে, হ্যাঁ, আমার তরফ থেকে। হ্যাঁ,
বাবা সুখী হো বাবা, সত্যি বাবা।
আর এরকম রাস্তা এরকম করে ঘুরো না, বুঝেছো? এই লাঠি নিয়ে ঘুরতেছো, আবার তুমি ওই খালি পায়ে রয়েছো। জুতো কই?
বাবা তোর বেটারা যদি আমাকে মেরে খুন করে দেয় তো জুতো পায়ে দাঁড়াতে পারবে না, আমার সে অভ্যেস নেই না।
কেন? ও, জুতো পায়ে অভ্যাস নেই।
আমি ওই তোমাদের মুসলমানের ছেলে না হিন্দুর ছেলে,
আমি মুসলিমের ছেলে।
তাই যাই হোক তোমাদের তিলখানা, ট্যাংরা, ধাপা, চৌবাগা, বানতলা এসব মাছ বেচে বেচে ব্যবসা করে ছেলেদের শিখিয়ে তবে বেরিয়ে দাঁড়িয়ে জায়গা কিনেছি, বসার জায়গা।
হ্যাঁ। হুম। আচ্ছা,
সরকারি বাবা দয় না দেন,
আর ছেলেরা খাওয়া দিচ্ছে তো? হ্যাঁ,
যেরকম দিতে সেটা।
সে ঠিক আছে, যেরকম জুটছে তেমন খাও, কিন্তু এইভাবে রোদে রোদে ঘোরো না, অনেক বয়স হয়ে গেছে না, কখন প্রেশার টেশার উঠে যাবে, পড়ে গেলে তো সমস্যা হবে।
ও বাবা, প্রচুর নথি, সাহেব, ওই সাহেব, ওই থালগুল পাতা সব তুলে দিত।
হুম।
কিন্তু বড় বেটা কাছে আর মেজো বেটার কাছে কোনো থালা ধুয়ে ভাত খেতে হয়নি।
আচ্ছা।
আর এই ছোট ছেলের শরীর খুব খারাপ, বিছানায় শুয়ে আছে, সেই জন্যে বউটা ওই গড়িয়া যায়, এই জন্যে না তো আমি ফাঁকে বেরোইনি বাবা।
আচ্ছা। আচ্ছা, এই এত রোদ পড়ছে, অনেক দূর তো হেঁটে হেঁটে আসছো, আমি দেখছি অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছো। এখন কোথায় যাবে ঘাস আনতে?
এই গ্রামের ভিতরে ওই নজরুল গান ওইখানে।
ঠিক আছে, সাবধানে। হ্যাঁ, তা যাও, সাবধানে যাও। হুম, আস্তে আস্তে যেও।
হ্যাঁ।